নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যে পদপিষ্টের ঘটনা ঘটেছে, যে 11 জনের মৃত্যু হয়েছে, তাকে ঘিরে এবার পদক্ষেপ শুরু করেছে পুলিশ এবং ইতিমধ্যে RCB-র এক কর্তাকে গ্রেফতার করা হয়েছে, যে সূত্র মারফত খবর পাওয়া গেছে। তবে এই পদপিষ্টের ঘটনায় ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে বেঙ্গালুরুর পুলিশ কমিশনারকে এবং তার জায়গায় এবার দায়িত্বভার দেওয়া হয়েছে সিআইডির হাতে, তদন্তভার। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো, এই জয়ের উল্লাস রীতিমতো এক প্রকার বিপদ ডেকে এনেছে, 11 জনের মৃত্যু হয়েছে, যেখানে রয়েছে শিশু থেকে শুরু করে মহিলারাও। এবার সেক্ষেত্রে তদন্তভার সিআইডির হাতে গিয়েছে, কতটা গতি এগোতে পারে আগামী দিনে, কি রয়েছে আপডেট?
দেখো শতাব্দী, 17 বছর অপেক্ষার পর মঙ্গলবার প্রথমবার আইপিএল এ জয়লাভ করেছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং সেই উপলক্ষে বুধবার বেঙ্গালুরু শহরের চিন্নাস্বামী স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল যে বিজয় উৎসব। কিন্তু এই বিজয় উৎসব কিন্তু মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো ভারতীয় ক্রিকেটের ক্ষেত্রে। কারণ এই চিন্নাস্বামী স্টেডিয়ামে যেখানে 33,000 দর্শক আসন বিশিষ্ট, সেখানে কিন্তু 2 লক্ষ লোক সমাগম হয়েছিল এবং সেখানে পদপিষ্টের ঘটনা সংঘটিত হয় এবং এই পদপিষ্ট ঘটনায় সংঘটিত হওয়ায় কিন্তু 11 জনের মৃত্যু হয়েছে এবং 50 থেকে 55 জন কিন্তু গুরুতর আহত। এবং এই ঘটনার পর কিন্তু একটা বড় টনক বা বড় ভাবে কিন্তু সিদ্ধান্ত হয়েছে যে কেন এইভাবে ঘটনা ঘটলো, কি কারণে ঘটলো, সেক্ষেত্রে পুলিশের ভূমিকা কি ছিল এবং তারই জেরে কিন্তু চিন্নাস্বামী স্টেডিয়ামে যে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছিল, এবার সেই পুলিশ সুপারকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। এবং তার পাশাপাশি RCB কর্তা যারা রয়েছিল, যারা সেখানে পুলিশ, যদিও প্রথম ক্ষেত্রে কিন্তু পুলিশ এই দিতে রাজি ছিল না, কারণ একদিনের মধ্যেই সেই চিন্নাস্বামী স্টেডিয়ামে এত লোক সমাগম, সেক্ষেত্রে পুলিশ বাধা দিয়েছিল। কিন্তু সেখানে কিন্তু RCB-র যে কর্তা রয়েছিলেন বা প্রধান রয়েছিলেন, তারা কিন্তু পুলিশের কাছে জোর জবরদস্তি করেছিলেন এবং যার কারণে এই ঘটনার পর RCB কর্তাকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে এবং গতকাল কিন্তু সে ওই রাজ্য থেকে যখন পালানোর চেষ্টা করেছিল তখন কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাকে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে এবং কি কারণে তড়িঘড়ি করে এই বিজয় উৎসব করার সিদ্ধান্ত নিয়েছিল এবং কেন তারা পুলিশের জিনিস বা পুলিশের যে নির্দেশটা, সেই পুলিশের নির্দেশিকা তারা অমান্য করেছে, সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে। এবং সেখানে কিন্তু পুলিশ যে থানার পুলিশ হয়েছে তাকেও কিন্তু সাসপেন্ড ঘোষণা করা হয়েছে এবং পুলিশ কমিশনারকেও সাসপেন্ড ঘোষণা করেছে। এবং এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আগামী দিনে যে অপ্রীতিকর ঘটনা এবং সেই ক্ষেত্রে যারা যুক্ত ছিল এবং RCB-র কর্তা বা যারা এই ক্রিকেটের সাথে যুক্ত, যে দীর্ঘ 17 বছর পর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তাদের প্রথমবার জয়লাভ করেছে এবং সেখানে এটা যে কলঙ্কের ছাপ রাখলো, এই তার কারণে কিন্তু পুলিশ নড়ে চড়ে বসেছে এবং আগামী দিনে কোনোভাবে কিন্তু বিজয় উৎসব পুলিশের নির্দেশিকা বা পুলিশের অমান্য করে কোনো বিজয় উৎসব কিন্তু করা যাবে না, সেটা কিন্তু কড়াভাবে জানিয়ে দিয়েছে পুলিশ প্রশাসন। এবং এর তার পাশাপাশি RCB কেও কিন্তু সতর্ক করে দিয়েছে পুলিশ বা এবং সেখানে BCCI। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ বিপ্লব দা।
আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যেই যে খবর পাওয়া গেছে বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের এই পদপিষ্টের ঘটনা, এবার RCB এক কর্তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং পাশাপাশি আগামী দিনে হয়তো বা এই তদন্তের পর বেরিয়ে আসতে পারে আরো কারা কারা সেক্ষেত্রে জড়িত ছিল কিংবা যার যার গাফিলতি ছিল। যদিও এই মুহূর্তে সাসপেন্ড করা হয়েছে বেঙ্গালুরুর এক পুলিশ কমিশনারকে এবং ইতিমধ্যে তদন্ত ভার দিয়ে দেওয়া হয়েছে। তদন্তের গতি এগোতে এবার সিআইডির হাতে রয়েছে সমস্ত কিছু। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।